হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমরাও খুব ভালো আছি। তার মধ্যেও কিন্তু আমরা তাড়াহুড়োর মধ্যে আছি, কারণ দেখো ধান উঠে গেছে অনেক দিন আগেই। এবার ধান তো শুধু মাঠে আর কি ঝেড়ে তারপরে বস্তাবন্দি করা রেখে রাখা হয়েছিল। এবার হচ্ছে ওগুলোকে মানে রোদ্রে শুকিয়ে তারপরে উড়িয়ে তারপরে আমরা ধান কলে দেবো ভাঙানোর জন্য। আগে বাড়িতেই ভাঙানো হতো, এখন আর সেগুলো হচ্ছে না, কারণ বাবা মার অনেক বয়স হয়ে গেছে আর আমার দ্বারাই তো সম্ভব না। তো যাই হোক, আমরা সেই জন্যে মানে আর কি সকাল সকাল ধানগুলোকে রোদ্দুর দিয়েছিলাম। তারপরে এমন জোরে বৃষ্টি, মানে চারিদিকে কালো মেঘ ছেয়ে আসলো। তারপরে উপায় না দেখে আমরা তাড়াতাড়ি করে সবাই মিলে চলে আসলাম ছাদের উপরে, কারণ ভীষণ বৃষ্টি আসতে চলেছে। আর এই বৃষ্টিতে যদি সব ধান ভিজে যায় তাহলে একেবারে কেলেঙ্কারি অবস্থা, ঠিক আছে? ধান থেকে আর মানে চাল হবে না, ধান থেকে সব আবার গাছ বেরিয়ে যাবে। তো সেই জন্য মা বাবাই প্রথমে করছিল, তারপরে আমিও চলে আসলাম রান্নাবান্না ফেলে রেখে, যে না সবাই মিলে না করলে পারা যাবে না, কারণ বৃষ্টিতে ভিজে গেলে ওই যে বললাম যে সমস্যা, আর টানা এতগুলো দিন একসঙ্গে বৃষ্টি হবে তার সেটা তো আরও একটা বিপদের মানে কথা। তো তারপরে সবাই মিলে লেগে গেলাম ধান আর কি গোছাতে। তো আমি কিন্তু এইসব মানে মেইন অত করি না, এনারাই করে, তো আমি একটুখানি হেল্প করি, ঠিক আছে। তো তারপরে দেখো এখানে আবার একটুখানি মানে উঠানোর আগে যেইটুকু আর কি ছিল সেইটুকু আবার উড়িয়ে উড়িয়ে নেওয়া হচ্ছিলো, কারণ বেশি ধানের মধ্যে অবশ্য চিটে হয়নি। এটা হচ্ছে তোমার জিরে রাইস লাগানো হয়েছিল, আমাদের লাগালে জিরে রাইসটাই বেশি লাগায়। ভাতগুলো খেতে বেশ সুন্দরই লাগে, আমার তো ভীষণ ভাল লাগে। একদম ছোটো ছোটো কুচি কুচি ভাত হয়, মানে দেখেই যেন একেবারে মানে মনটা খুশি খুশি হয়ে যায়। তো তারপরে সবাই মিলে একেবারে হাতে হাতে করে করে কাজগুলো আমরা সবাই গুছিয়ে নিলাম। আর তার মধ্যে কিন্তু বৃষ্টি দু এক ফোঁটা পড়েও গেছিলো, কিন্তু আমাদেরকে বৃষ্টি ছুঁতে পারেনি, কারণ আমরা খুব তাড়াতাড়ি করে স্পিডলি আমরা কাজটা কমপ্লিট করেছি। কারণ বৃষ্টির থেকে মানে বৃষ্টি আর কত ফাস্ট আসবে, তার থেকে আমাদের হাতগুলো বেশি ফাস্ট চলেছে। আর জানো তো আমার ভীষণ মজাও লাগছিল, কিন্তু এই যে মানে এই যে এই জিনিসটা দিয়ে যখন ধান গোছায় না, আমার ভীষণ মজা লাগে, ভীষণ মজা লাগে, বিশ্বাস করে হেব্বি মজা লাগে। তো তোমরা কারা কারা বাড়িতে ধানের কাজ করো অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে। আমার তো মোটামুটি করতে ভালোই লাগে। কেন ভালো লাগে বলো তো? আমি তো এটা আমার তো মানে প্রত্যেক দিন তো করি না, মাঝে মাঝে করি, মানে একটু আধটু করি, ওই জন্য ভালো লাগে।
এই এই নিচে আয়, আয়,
কিন্তু যদি আমার বরাবরই এটা করতে হতো তাহলে আর আমার ভালো লাগতো না, তাহলে যে আমার কী অবস্থা হতো সেটা আমি ভালো করেই জানি।
প্যান পর।
তো এই যে তোমাদের কিছুক্ষণ আগে বলছিলাম যে এই যে একটুখানি ধানটা লাস্টে উড়িয়ে নেওয়া হচ্ছিলো, কারণ উপরের উপরের এই জঙ্গলগুলো না হলে তো মানে ধান কলে যে দেবো তো ওনাদের তো অসুবিধাই হয়ে যাবে, আর কেউ তো এগুলো ঝাড়াই মাড়াই করে নেবে না বলো, আমাদেরকেই করে দিতে হবে। তো তারপরে আমরা তাড়াতাড়ি করে বস্তাবন্দি করে আমরা ছাদ থেকে নেমে আসলাম। আর নেমে আসতে না আসতেই দেখো কীরকম বৃষ্টি ঝড় শুরু হয়ে গেছে, একদম পুরো তুল কালাম ঝড় বৃষ্টি হচ্ছিলো, মানে সেই বৃষ্টি সেই বৃষ্টি। তো ভাবো এই বৃষ্টিতে যদি ধানগুলো ভিজতো তাহলে আমাদের কি অবস্থা হতো, আমরা তো না খেয়ে মারা যেতাম গাইজ, ঠিক আছে। ঘরে আমাদের চাল পুরো বাড়ন্ত, সেই জন্যে আমরা ধানগুলোকে রোদ্রে দিচ্ছিলাম। তো এর মধ্যেই এই কাণ্ড ঘটে গেল, এখন যে আমাদের কি হবে জানি না। তো যাই হোক যাই হোক না কেন, হ্যাঁ মানে মোটামুটি আমরা যে কাজটা গুছিয়ে নিয়েছি এটাই অনেক। আর এই যে দেখো গাছে ফুলগুলো ফুটেছিল, কত সুন্দর লাগছিল। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে নেক্সট ভিডিওয়।